Hi everyone, welcome back to my channel. তো এখন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করে ঘোরাঘুরি করো, খুব ভালো কাটাও। তো আমরা সেরকম আনন্দ করতে পারবো না, যেহেতু আমরা একাই যাচ্ছি, সাথে ওর বাবা থাকলে খুবই ভালো লাগতো। তো আমি যাবো না বলছি, তো ছেলে বলছে চলো চলো, তো সেই জন্য বলছে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আর আমাদের এখানে তিনটে ঠাকুর হয়, আর তিনটে ঠাকুর মানে একদিনও আমরা বেরাইনি কটা দিনে, আর আজকেই বেরিয়েছি, আর বেরোবো না। আর একা একা কি ভালো লাগে? তো তিনটে ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে। তো আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে যাব, আর বাইরে কিছু খাবো না, বাড়িতে গিয়ে আমি খাবারটা তৈরি করব। এই যে এখন বাড়ি ফিরে আসলাম, দেখি সব কিনেছি, কিছু কেনা হয়নি। এই যে এটা কিনেছি আমরা, এই যে পপকর্ন আর এ কি বলা হয় আইসক্রিম খেয়েছি, আর কিছু না। আর সে কি লকেট কিনেছিস? তো একটা লকেট কিনেছি, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। লকেট কেনার জন্য শুধু বলছি লকেট কিনবো লকেট কিনবো, এই যে ব্যাগে লাগিয়ে দিয়েছি এই লকেটটা। তো চলো এখন ফ্রেশ হয়ে নেই, পুরো ঘামে ভিজে গেছি। আমরা বাজারে কিচ্ছু খাইনি। তো এখন বাজছে 7টা, এখন আমরা এগুলো তৈরি করব। তো মানে বাইরে খেতে একদম ইচ্ছা করছে না, বাইরে এতটাই মানে খাবার নোংরা, দেখলে মানে খেতে ইচ্ছা করে না, কিন্তু মানুষজন খাচ্ছে তাও। তো আমরা বলছি ঘুরে আসি, তারপর না হয় এগুলো বানাবো। তো সব রেডি ফেডি দিয়ে গেছি। তো এদিকে গাজর পেঁয়াজ শসা সব কেটে দিয়েছি। এখন ফ্রেশ হয়ে আমি ময়দাটা মাখবো, আর ডিম কিনে নিয়ে এসেছি এখন। তো এখন আমরা এগরোল বানাবো। এই যে এখন ফ্রেশ হয়ে আসলাম, তো চলো এখন রান্নাঘরের দিকে যাই। চলো এই যে ডিমকে নিয়ে এসেছি, এই যে এখানে গাজর পেঁয়াজ শসা সব কেটে দিয়ে গিয়েছিলাম, রেডি করে গিয়েছিলাম। তো এখন ময়দা মাখি, ময়দা মাখতে হবে। এ তুই যা, জামা প্যান্টগুলো খুলে দে। এই যে এখানে ময়দা রেখেছি, তো 1 কিলো ময়দা কিনেছিলাম, আর একদিন হচ্ছে লুচি করেছি। আর এখানে এই চাউমিন প্যাকেটটাও কিনে রেখেছি। তো ভেবেছি এই পুজোর বাইরে কোনো খাবার খাবো না, পুজোয় এতগুলো খাবার তৈরি করবে ওরা, অত পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি করবে জানি না। আর আবার তোমরা বলবে হয়তো তাহলে কি মানুষজন খাচ্ছে না? হ্যাঁ সবাই খাচ্ছে না, এটা নয়। তো যেহেতু আমরা দুজন মানুষ, তো আমাদের হচ্ছে বানাতে অত কষ্ট লাগবে না। আর যারা 4-5 জন ফ্যামিলি ঘুরতে যাবে একসঙ্গে, আর এসে করে আবার অতজনের খাবার তৈরি করা মানে সম্ভব হয়ে ওঠে না আর কি। তো তারা একদিনের জন্য খেতে পারে বাইরের খাবার, নাটা নয়। আর দুজন মানুষের জন্য আমি আর মানে বাইরে আর খাচ্ছি না আর কি। তা বসিয়ে দিয়েছি এখন। এখন বাজে রাত 10:30টার মতো। তো এখন ছেলের প্রচুর পরিমাণে জ্বর চলে এসেছে, মানে এত পরিমাণে গা গরম হয়েছে না, ও কিছুতেই থাকতে পারছে না। এই পাশে একবার ঘুরছে, ওই পাশে একবার ঘুরছে। আর বাড়িতে একটা ওষুধ নেই যে ওষুধ খাওয়াবো, তো সেই জন্য জলপট্টি দিচ্ছি, যদি একটু কমে রাতটা কোনো রকমে কাটালেই হবে। কালকে সকালবেলা ডাক্তার কাছে নিয়ে যাব। আর ওষুধ আছে বড়োদের, আর বড়োদের ওষুধটা খাওয়াচ্ছি না। তো কী করে জ্বরটা আসলে বুঝতে পারলাম না, মনে হয় যে আইসক্রিম খেয়েছি সেই জন্যে হয়তো। তো আমার ছেলে এতটা পরিমাণ আইসক্রিম খেতে ভালোবাসে, কিচ্ছু খাবে না, এগরোল চাউমিন কিচ্ছু খাবে না, মানে ওর আইসক্রিম পেলেই হলো। তো 50 টাকা আইসক্রিম খেয়েছে, 50 টাকা দামের, আর আমি খেয়েছি 15 টাকার, তো সেই জন্য হয়তো এসছে। তো সারা রাত এরকমভাবে কাটিয়েছি। রাত 2টা না 3টার দিকে একটু জ্বরটা কমেছিলো, তারপর একটু শান্তি মতো ঘুমিয়েছিল। তারপর সকালবেলা ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো তারপর ওষুধ খেয়ে জ্বরটা কমে গিয়েছিলো।